গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর এখন বাজে ঘড়িতে সময় সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে সারাদিন কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তাই ভাবলাম না বিকেল থেকে একটু ভিডিও করি। আর গতকাল বলেছিলাম যে বাসন্তী পুজোতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়েছিল বলে আর যাইনি, আর ভালোও লাগছিল না, এই জন্য ভাবলাম না আজ তো নবমী, আজ একটু গিয়ে মাকে প্রণাম করে আসি। আমার যা আর ভাস্তিও যাবে সঙ্গে, আর ছেলে একটু জিমে গেছে। আর ভাবছি এই সময় যাই, তো গিয়ে একটু প্রণাম করে আসি। আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে, আর ছোটোখাটো একটা মেলা হচ্ছে, গ্রামের পুজো তো বুঝতেই পারো, সেরকম বড় সড়ো না। যাই হোক, ছোট হোক বড় হোক সবই একই, পুজো তো পুজোই আর মা তো মাই। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মা কালীর ওইদিকে স্থান। বন্ধুরা, এখানে আছে কালী ঠাকুরের মন্দির, এই যে এখানে কালী মন্দির, আর এখানে হয়েছে বাসন্তী পুজো। আর কীর্তন হয়েছিল বলে রাধাকৃষ্ণর প্রতিমাটা রয়েছে এখনো, দুদিন আগে কীর্তন হয়েছে এখানে। প্রসাদ খেলাম, প্রসাদ দিল বাসন্তী পুজোর।
মিঠা পাতা
এক কিলো না, মেঠো যাবি না। ছোট সুপারি দাদা, তো ছোট সুপারি দিও না, বড় বড় করে ছড়া দাও। হুম, বেশ। মোবাইল তোর কাছে দিয়ে
এলাম।
কিছু দিতে পারে বলো না,
হ্যাঁ তাই তো।
এত টাকা দিয়ে পূজা করে একটা কিছু দেয় না।
বন্ধুরা এখন চলে এলাম বাড়িতে। আর আমাদের এখানে ছোট মেলা তো, গ্রামের মেলা যেরকম হয়, তো পান খেলাম আমি আর আমার যা, আর ভাস্তি ফুচকা খেলো আর আইসক্রিম খেলো। আর কেনাকাটার মধ্যে কি সব ওই বাচ্চাদের খেলনা, আর ভাস্তি ছোট ছোট দুটো কানে নিল একদম মুক্তোর মতো, এই কেনাকাটা। আর সেরকম কিছু নেইও তো, সব বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের খেলনা। ছোট বাচ্চাদের খেলনা দিয়ে কি হবে, এখন আমাদের বাচ্চারা সব বড় বড় হয়ে গেছে, এখন আর বাচ্চা নেই।
তো এখন শাড়ি টাড়ি ছেড়ে নেবো, খুব গরম। আর এখানকার লোকরা না একটু বেশি রাত্রে মেলায় যায়, এত তাড়াতাড়ি যায় না, এর জন্য ফাঁকাতে ফাঁকাতে আমরা গিয়ে ঘুরে এলাম। আর এখন আস্তে আস্তে এখন ভিড় হচ্ছে। তো চলে এলাম বাড়িতে। আর ছেলে গেছে জিমে, এখনও পর্যন্ত ফেরেনি, তো ফিরবে। ঠিক আছে, চেঞ্জ করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে যে এখন একটু চা খেলাম, যাও খেলো, যায় যে পাশে বসে বসে চা খেয়ে এখন গেলো একটু পাশের ঘরে, ওর ফোন এসেছে বলে। আর এই মেলাটা একদম আমাদের বাড়ির সাথেই, আর আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে মেলা হয়, মানে টোটোতে দশ মিনিট লাগে যেতে, সেখানে একটু বড় মেলাই হয়। আরও অনেক জায়গায় মেলা হয় আমাদের এখানে, কিন্তু এবছর আর গেলাম না, ইচ্ছে করলো না। এই বাড়ির পাশেরটা প্রতি বছরই যাই, প্রণাম করে আসি। ওগুলো একটু দূরে তো, এর জন্য গেলাম না কেন। আর এই ঝড় বৃষ্টি কখন শুরু হয়ে যায় না, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। আর ওর বাবাও চলে এসেছে এই সারাদিন পরে পরিশ্রম করে বাড়িতে এলো, এখন কি করে বলি মেলায় নিয়ে যাও, সবই বুঝতে হয়। সারাদিন পরিশ্রম করে না আর ইচ্ছে করে না। যদি রবিবার পরে ছুটির দিন তবে একটু বের হয়, তখন ভালো লাগে, অন্য দিন না বের হওয়া তো হয় না। সবাই মানে নিজেরাও বাইরে থেকে এলে তখন বোঝা যায় কতটা খারাপ লাগে। আর ওদের তো রোজই বের হতে লাগে সারাদিনের নামে, সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজ, কি করা যাবে। আর রাতে রান্না বান্না এখনও কী করব ঠিক হয়নি, দেখা যাক কি হয় না হয়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে আর না সত্যি কথা বলতে মানে এনার্জি লাগছিল না, ভালোই লাগছিল না। তার মধ্যে এত কাজ ছিল আজকে, অনেক কাজ ছিল। এই রান্নাঘরটা একটু ঠিকঠাক করলাম, পরিষ্কার করতে করতেই নোংরা হয়ে যায় সব কিছু। শোকেসের ঢাকনাগুলো ধোয়া হয়েছিল কিন্তু পাতা হয়নি, সেই ঢাকনাগুলো সব পাতলাম, এই ঘরের ওই ঘরের এগুলো সব। এই যে দেখো সমস্ত খুলেছি আজকে, এই বার্থডের বেলুন টেলুন যা ছিল সমস্ত খুলে টুলে এগুলো সব ফেলে দিয়েছি। এই টুকটাক টুকটাক কাজ করতে করতেই সারাদিন চলে গেল। ভেবেছিলাম আজকে ব্লগ করবো না, কিন্তু আবার ভাবলাম না, তোমাদের তো বলেছি যে বাসন্তী পুজোর ওখানে যাব, গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই জন্যই ভাবলাম না বিকেল থেকে তাহলে একটু শেয়ার করি, যাতে তোমরা দেখতে পাও আমাদের এখানে মানে কেমন পুজো হয়, কেমন মেলা হয়, এর জন্যই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা আজকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা, চলে এলাম রান্নাঘরে। আর কিছুক্ষণ আগে ভাত বসিয়ে দিলাম। আর আজকে একটা প্ল্যান ছিল একটা অন্যরকম খাওয়া দাওয়ার, কিন্তু সেটা আর আজকে সম্ভব হলো না, এই জন্যই যে এতক্ষণে ভাত বসিয়ে দিলাম। আর সেরকম কিছু করছি না রাত্রিবেলা, কারণ দুপুরের সবজি রয়ে গেছে অনেকটা। এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে ঢ্যাঁড়স আলু আর ডাল সেদ্ধ করছি। নিচে ডাল আছে আর আলু আছে, আর উপরে ঢ্যাঁড়সগুলো ভাসছে। আর এখানে এই যে দুপুরের সবজি রয়েছে কতগুলো, দুপুরে পাট শাক, ডিম, ডিমের ঝোল আর এই নিরামিষ সবজিটা করেছিলাম। তো নিরামিষ সবজিটা অনেকটাই রয়ে গেছে, কারণ পরিমাণে অনেকটা বেশি করা হয়ে গেছিলো।
আর সেদ্ধ বসিয়ে দিলাম আলু, ঢেঁড়স আর ডাল, তো হয়ে যাবে এগুলো দিয়ে রাত্রিবেলা। আর কতগুলো বাজার নিয়ে এসেছে, এগুলো সবে মাত্র নামালাম এখন। এই যে এখানে এনেছে ধনে পাতা, এখানে পালং, এখানে মিষ্টি কুমড়ো, এখানে সজনে ডাঁটা, এখানে বেগুন, ঢেঁড়স, লঙ্কা আর ব্যাগের মধ্যে আলু। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। তো গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, ঠাকুর দেখে এসে আর যতটুকু পেরেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আর কাল রাতে ভিডিও এডিট করিনি, শেষও করিনি, এই জন্য ভাবছি না আজকে একটু তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আর এই যে তোমাদের দাদা রেডি হয়ে গেছে রোজ দিনের মতন, এখন খেতে বসতে যাচ্ছে। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আজ কি কি রান্না করেছি। এই যে ভাত বেড়ে নিয়েছি, হাঁড়িতে আছে ভাত, এখানে করেছি আলুর দম, এখানে পাট শাক দিয়ে ডাল করেছি, মুসুর ডাল, আর এখানে সব কিছু দিয়ে পালং দিয়ে একটা মাখা মাখা সবজি। আর এই যে খেতে বসে পড়েছে তোমাদের দাদা, এখন খেতে দিয়ে দিব। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।